জীবনে চলার পথে আমরা অনেক সময় হতাশ হয়ে পড়ি, উৎসাহ হারিয়ে ফেলি, নিজেদের চূড়ান্তভাবে ব্যর্থ মনে হয়, মস্তিষ্ক ডিপ্রেশনে ভুগতে থাকে। এই সমস্যা থেকে প্রতিকারের জন্য আমাদের কিছু গুরুত্বপূর্ণ অভ্যাস গড়ে তুলতে হবে। কেননা ডিপ্রেসড হয়ে বসে থাকা মানুষ হুট করে এত কিছু চিন্তা করতে পারে না। হতাশার এই মুহূর্তে আমরা এমন আশ্রয় খুঁজি যার কাছে আমরা পেতে পারি সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। এর জন্য আমাদের স্রষ্টা আল্লাহ ছাড়া আর কোনো উত্তম আশ্রয়ই নেই, যিনি হতাশার মুহূর্তে মানুষের যাবতীয় সমস্যা সমাধানের যোগ্য। মানুষ তার জীবনে চলার পথে যখন চূড়ান্তভাবে হতাশ হয়ে পড়ে, আল্লাহর কাছেই সে পেতে পারে নিরাপদতম আশ্রয় এবং সামনে চলার অনুপ্রেরণা। আমাদের কারো জীবনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেয়ে বেশি কষ্ট আসেনি, ইনশাআল্লাহ আসবেও না। আর শেফা বা আরোগ্য সম্বন্ধে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, আমি কোরআনের মধ্যে ওই বিষয় অবতীর্ণ করি যা ইমানদারের জন্য আরোগ্য ও রহমত। তাই এই ডিপ্রেশন নামক রোগের শেফার জন্য আমরা কোরআন থেকেই সমাধান খুঁজে বের করব। এখানে আল্লাহর বাণী পবিত্র কোরআন থেকে অনুপ্রেরণামূলক 10টি আয়াত উল্লেখ করা হলো, যা আপনার হতাশা দূর করে আপনাকে সামনে চলতে আশা যোগাবে। ১. সূরা বাকারার আয়াত 286-তে বলা হয়েছে, আল্লাহ কাউকে তার সাধ্যাতীত কোনো কাজের ভার দেন না। অর্থাৎ আল্লাহ মানুষকে যে পরিস্থিতিতেই রাখুক না কেন, মানুষ তা মোকাবেলার ক্ষমতা রাখে। মানুষ যদি ধৈর্য ধরে সামনে অগ্রসর হয়, তবে কোনো কিছুই তার সামনে বাধা হয়ে দাঁড়াতে পারে না। ২. সূরা আলাম নাশরাহ আয়াত 6-তে বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। অর্থাৎ মানুষের জীবনে কখনোই একাধারে দুঃখের আধার নয়। জীবনে যেমন দুঃখ আছে, তেমনি সুখও আছে। কষ্টের পাশাপাশি স্বস্তিরও অনেক মুহূর্ত আসে জীবনে। জীবনে চূড়ান্ত হতাশার কিছুই নেই। ৩. সূরা জিলজাল আয়াত 6 থেকে 7-এ বলা হয়েছে, অতঃপর কেউ অনুপরিমাণ সৎকর্ম করলে তা সে দেখতে পাবে এবং কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলে তাও সে দেখতে পাবে। অর্থাৎ মানুষ যে কাজই করুক না কেন তা কখনোই ব্যর্থ হতে পারে না। যত ছোট কাজই হোক তার প্রতিদান সে পাবে। সুতরাং তার হতাশার কোনো কারণ নেই। ৪. সূরা আল আনফাল আয়াত 33-এ বলা হয়েছে, এবং তারা যতক্ষণ ক্ষমা প্রার্থনা করতে থাকবে আল্লাহ কখনোই তাদের উপর আযাব দেবেন না। এ আয়াতে আল্লাহ তার দয়া ও ক্ষমার বিশালত্বের কথা বর্ণনা করেছেন। বান্দা যতক্ষণ পর্যন্ত আল্লাহর দয়া ও ক্ষমা প্রার্থনা করতে থাকবে ততক্ষণ পর্যন্ত সে কোনো গুরুতর বিপদে পড়বে না। সকল মুহূর্তের জন্য আল্লাহ তার সহায় হয়ে থাকবেন। ৫. সূরা আরাফ আয়াত 156-তে বলা হয়েছে, আমার রহমত সব বস্তুকে আবৃত করে আছে। অর্থাৎ আল্লাহ তার সকল সৃষ্টির প্রতি যেমন প্রতি মুহূর্তে খেয়াল রাখছেন, তেমনি প্রতিটি মানুষের প্রতিটি মুহূর্তে খেয়াল রাখছেন। সুতরাং মানুষের হতাশার কোনো কারণই থাকতে পারে না। ৬. সূরা তাগাবুন আয়াত ৩। তিনি নভোমণ্ডল ও ভূমণ্ডলকে যথাযথভাবে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে আকৃতি দান করেছেন, অতঃপর সুন্দর করেছেন তোমাদের আকৃতি। তারই কাছে সকলকে ফিরতে হবে। এ আয়াত দ্বারা আল্লাহ মানুষকে সুন্দরতম আকৃতিতে তৈরির কথা বলেছেন, পাশাপাশি তার কাছেই সকলের নিশ্চিত ফিরে যাওয়ার কথা ঘোষণা করেছেন। আল্লাহ তার যে সৃষ্টিকে সুন্দরতমভাবে সৃষ্টি করেছেন তাকে সৃষ্টি করেই তিনি ছেড়ে দেননি, পাশাপাশি তার উপর সর্বদা খেয়াল রাখছেন। সকল মানুষকেই তার কাছে ফিরে যেতে হবে। সুতরাং আল্লাহ সবসময় তার বান্দাদের সাথে আছেন। ৭. সূরা তালাক আয়াত ২ থেকে ৩। এখানে বলা হয়েছে, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেবেন এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দেবেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। অর্থাৎ আল্লাহ তার উপর নির্ভরকারী ব্যক্তিকে এ আয়াতে সুসংবাদ দিচ্ছেন যে তার জন্য তিনিই যথেষ্ট। বান্দা যখন এক আল্লাহর উপর নির্ভর করতে থাকে তখন দুনিয়ার সকল বিপদ আপদ দুশ্চিন্তা থেকে সে নিশ্চিত হয়ে যায়। সকল বিষয়ে আল্লাহ তার সহায় হয়ে যান। ৮. সূরা আলে ইমরান আয়াত ৬০। এখানে বলা হয়েছে, যা তোমার পালনকর্তা বলেন তাই হচ্ছে যথার্থ সত্য, কাজেই তোমরা সংশয়বাদী হইও না। অতএব সকলের অদ্বিতীয় স্রষ্টা আল্লাহর চেয়ে অধিক জ্ঞানী আর কেউ হতে পারে না। অতএব যে ব্যক্তি তার উপর নির্ভর করতে পারে তার জীবনে সাফল্যের অনিশ্চয়তার কোনো শঙ্কা থাকতে পারে না। ৯. সূরা বাকারা আয়াত ১৯৫। তোমরা উত্তম কাজ করো, আল্লাহ উত্তম কাজ করা ব্যক্তিদের ভালোবাসেন। এ আয়াতে আল্লাহ মানুষকে সর্বদা উত্তম কাজে নিজেদের ব্যস্ত রাখার জন্য আহ্বান জানাচ্ছেন। যে ব্যক্তি উত্তম কাজের সাথে থাকবে আল্লাহ তার সাথে থাকবেন। সর্বশেষ ১০. সূরা জুমার আয়াত ৫৩-তে বলা হয়েছে, বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। এ আয়াতে আল্লাহর ক্ষমার বিশালত্বের প্রমাণ রয়েছে। আল্লাহ এখানে বান্দাকে তার রহমতের থেকে নিরাশ হইতে নিষেধ করেছেন। আল্লাহর কাছে যদি সঠিকভাবে কেউ ক্ষমা ও দয়া চাইতে পারে, আল্লাহ তাকে ক্ষমা করে তার রহমতের চাদরের নিচে ক্ষমা প্রার্থনাকারীকে আশ্রয় দেবেন। সবশেষে বলতে চাই, আমাদের এই সুন্দর ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তবে আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিদিন এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।